হাতির প্রতি আগ্রহ নেই এমন লোক খুঁজে পাওয়া ভার। ছেলে বুড় শিশু সকলেই হাতি দেখে আনন্দ পায়। বিশেষ করে শিশুরা হাতি খুব পছন্দ করলেও কাছে যেতে ভয় পায়। হাতির কাছে যেতে শুধু শিশু নয়, বরং আবাল বৃদ্ধ সকলেই কিছুটা ভয় পায়। এই প্রাণীকে সমীহ করে চলে জগতের প্রায় সকল প্রাণী। স্থলে চড়ে বেড়ানো সবচেয়ে বড় প্রাণী এই হাতি। হাতি শব্দটির উৎপত্তি হয়েছে সংস্কৃত হস্তিন থেকে প্রকৃত হত্তি, হুত্থি থেকে বাংলা হাতি, হাতি, হাতি। হাতি দেখতে যেমন বিশাল তেমনি তার নামেরও একটি বেশ বড় তালিকা আছে। যেমন ইরম্মদ, ঐরাবত, কুড়ি, করেণু, কুঞ্জর, কুনকি, ক্ষুদ্রাক্ষ, গজ, দন্তি, দন্তাবল, দ্বীপ, দ্বিরথ, দ্রুমারি, নগ, নগজ, নাগ, নাগেন্দ্র, পিল, পুষ্করী, বারণ, মাকনা, মাতঙ্গ, রদি, রদনী, সিন্ধুর, স্তম্ভরেম, হস্তি, হস্তিনী, হাতি। বাংলা বাগধারা প্রবাদ প্রবচনের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা আছে। মাঝে মাঝে আমি কোনো কারণ ছাড়াই বেশ আনন্দ ও আগ্রহ নিয়ে এগুলি পড়ি। ছাত্র অবস্থাতেও পড়তাম, কোনো নম্বর পাওয়ার আশা না করেই পড়তাম। বিগত কয়েক মাসে আমি সামুতে বিষয় ভিত্তিক প্রবাদ প্রবচন বাগধারা নিয়ে বেশ কয়েকটি পোস্ট করেছি। তারই ধারাবাহিকতায় এবারে হাতি নিয়ে এক পাঁচ দুইটি প্রবাদ প্রবচন বাগধারা খুঁজা বের করেছি। এদের অনেকগুলি আবার একই রকম, একই অর্থ বহনকারী, শুধু এক বা একাধিক শব্দের ভিন্নতা আছে। বাগধারা কোন শব্দ বা শব্দসমষ্টি বাক্যে ব্যবহৃত হয়ে অর্থের দিক দিয়ে যখন বৈশিষ্ট্যময় হয়ে ওঠে, তখন সে সকল শব্দ বা শব্দসমষ্টিকে বাগধারা বা বাক্যরীতি বলা হয়। প্রবাদ প্রবচন অনেকদিন ধরে লোকমুখে প্রচলিত জনপ্রিয় উক্তি যার মধ্যে সরলভাবে জীবনের কোনো গভীরতর সত্য প্রকাশ পায় সেগুলো প্রবাদ বা প্রবচন নামে অভিহিত হয়ে থাকে।